তো নমস্কার বন্ধুরা, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো পেঁয়াজের খাস্তা কচুরি। বিকেলের জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনে খুব সহজে আপনারা পেঁয়াজ দিয়ে এই খাস্তা কচুরিগুলো বানিয়ে খেতে পারেন। এই কচুরিগুলো খেতে দারুণ টেস্টি আর দারুণ মজার হয়। তো চলুন পেঁয়াজের খাস্তা কচুরি বানানোর রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। তো কচুরি বানানোর জন্য প্রথমে এখানে আটা মেখে নেব। তো এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। তো ময়দা এখানে নিয়ে নিলাম 2 কাপ। আপনারা ময়দার বদলে এখানে আটাও নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখানে নিয়েছি হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা এভাবে হাত দিয়ে ডলে দিয়ে দিচ্ছি, তাহলে এর মধ্যে একটা দারুণ ফ্লেভার আসবে। এবার সব কিছুকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে মোয়ানের জন্য দিয়ে দেব তেল। আপনারা তেলের বদলে এখানে ঘিও দিতে পারেন। তো মোয়ানের জন্য এখানে দিলাম 3 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল। এবার ভালো করে এটাকে মেশাতে হবে, মানে ময়দা আর তেলটাকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করতে হবে, যেন ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশে যায়। আর এই মেশানোর কাজটা একটু ভালোভাবে করলে কচুরিগুলো খাস্তা হবে। আর ভালোভাবে মেশানোর পরে এর মধ্যে মোয়ানটা ঠিক আছে কি না এভাবে একটু মুঠো করে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মোয়ান একদম পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব। কচুরির জন্য আটা এখানে একটু নরম করে মাখতে হবে, খুব বেশি টাইট করে মাখা যাবে না, তাহলে পুর ভরার সময় কচুরিগুলো ফেটে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আটা মাখা হয়ে গেছে। আর এরকম নরম করে স্মুথ করে আটাটা মেখে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। এরকম নরম করে কিন্তু কচুরির জন্য আটা মাখতে হবে। এবার এটাকে একটু রেস্ট দিতে হবে। তো আমি 15 মিনিটের জন্য এটাকে ঢেকে সাইডে রেখে দিলাম। ততক্ষণে পুরটা রেডি করে নেব। তো পুরের জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো তেল। তেল এখানে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, আর সামান্য একটু দিয়ে দিলাম এখানে হিং। হিং দিলে কিন্তু কচুরিগুলো খেতে দারুণ লাগে। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। এখানে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি, আর সাথে ঝালের জন্য এখানে দিয়ে দিলাম 2-3টে লঙ্কা কুচি। এবার এগুলোকে আবারও আরেকটু ভেজে নেব। এভাবে একটু ভেজে নিলে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন সব কিছুকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন।
এবার পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট মতো হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের কালারটা এখানে হালকা চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ এভাবেই প্রথমে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো মশলা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ আমচুর পাউডার, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এ সময় বাড়িয়ে মশলা দিয়ে পেঁয়াজটাকে আরও একটু ভাজতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, মোটামুটি 4-5 মিনিট মতো ভেজে নিয়েছি। আর পেঁয়াজ এখানে দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেব চিনি। তো আমি এখানে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু চিনি দিলে পুরটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর বাইন্ডিংয়ের জন্য সাথে দিয়ে দিলাম 3 চামচ মতো বেসন। বেসন এখানে অবশ্যই দিতে হবে। এবার এটাকে আরও একটু নেড়ে রান্না করে নেব, তাহলে বেসনের যে কাঁচা ভাবটা সেটা চলে যাবে। তো এখানে আরও 2 মিনিট মতো এইভাবে নেড়ে নেড়ে এটাকে রান্না করে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পুরটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আলাদা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। তারপর পুরটাকে ভালো করে ঠান্ডা করতে হবে। এর জন্য মানে ঠান্ডা হওয়ার জন্য পুরটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আটা মেখে রাখা আমার 15 থেকে 20 মিনিট মতো হয়ে গেছে। আবারও এটাকে ভালো করে মেখে স্মুথ করে নিলাম। দেখুন এইভাবে নরম করে কচুরির জন্য আটা রেডি করতে হবে। এবার এখান থেকে লেচি কেটে নেব। এখানে আমি ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। আপনারা কচুরির সাইজ ছোট বড় যেমন রাখবেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার পুর ভরে নেব। তো একটা লেচি নিয়ে একটু ভালো করে এটাকে গোল করে রেডি করে নিচ্ছি। তারপর সাইড থেকে এইভাবে আঙুল দিয়ে টেনে টেনে এটাকে পাতলা করে বড় করতে হবে। সাইড থেকে এটা পাতলা হবে কিন্তু মাঝখানে মোটা রাখতে হবে। দেখুন এইভাবে করে নিয়ে এবার পুরটা ভরে নেব। পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার কিছুটা পুর নিয়ে এর মাঝখানে রেখে এইভাবে মুখটা বন্ধ করতে হবে। দেখুন যেন ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে।
আর ওপর থেকে এই এক্সট্রা আটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে ভেতরে যে পুরটা দিয়েছি সেটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। তো দেখুন একটা কচুরি রেডি হয়ে গেল। কত সহজ, তাই না? এইভাবেই সব কচুরিগুলোকে পুর ভরে রেডি করে নেব। সাইড থেকে আঙুল দিয়ে এভাবে টেনে টেনে একটু বড় করতে হবে আর মাঝখানটা মোটা রাখতে হবে। তারপর কিছুটা পুর নিয়ে মাঝখানে রেখে তারপর এর মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। আর ওপর থেকে হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে দিলেই কচুরিগুলো রেডি হয়ে যাবে। এখানে দেখুন পুর ভরে সব কচুরিগুলোকে এখানে রেডি করে নিয়েছি। আপনারা কচুরির সাইজটা এখানে ছোট বড় আপনাদের পছন্দ মতো করতে পারেন। আমি এখানে একটু ছোট সাইজের কচুরি তৈরি করছি। কচুরিগুলো ভাজার জন্য তেল এখানে গরম করে নিয়েছি। এবার প্রত্যেকটা কচুরি আবারও হাত দিয়ে একটু এভাবে চেপে চেপে দিয়ে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে তেলের টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন, খুব বেশি গরম তেলে কচুরি দেওয়া যাবে না, হালকা গরম তেলে কচুরিগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে যতগুলো ভালোভাবে ভাজা যাবে ততগুলো কচুরি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে কচুরিগুলো ভেজে নেব। আর তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কচুরিগুলো কিন্তু নাড়া যাবে না। কিছুক্ষণ ভাজার পরে একা একাই মানে আপনা আপনি কচুরিগুলো দেখবেন তেলের উপরে উঠে আসবে। কিছুক্ষণ ভাজার পর দেখতে পাচ্ছেন কচুরিগুলো তেলের উপরে উঠে এসছে। আর কচুরিগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার কচুরিগুলো উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে আর খাস্তা হচ্ছে। তো কচুরি ভাজতে একটু সময় লাগে, তো একটু ধৈর্য সহকারে কচুরিগুলোকে ভাজতে হবে। তাহলে কচুরিগুলো যেমন খাস্তা হবে আর সেরকমই কিন্তু কচুরিগুলো খেতেও দারুণ টেস্টি আর মজার হবে। এখানে দেখতে পাচ্ছেন কালারও চেঞ্জ হয়ে গেছে আর কচুরিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। আর আশা করি দেখে বুঝতেই পারছেন কচুরিগুলো কতটা খাস্তা হয়েছে। বাকি কচুরিগুলোকেও একইভাবে ভেজে নেব। বিকেলে জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনে পেঁয়াজ দিয়ে এই খাস্তা কচুরিগুলো আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো পেঁয়াজের এই খাস্তা কচুরির রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।